চারিদিকে সুউচ্চ পাহাড় আর মাঝখানে রয়েছে লেক। সুনীল আকাশ, গাঢ় সবুজ পাহাড়, দেখে মনে হবে শিল্পীর তুলিতে আঁকা ছবি। এই ছবির মতোই সুন্দর মনোরম পরিবেশে আজকে আপনাদেরকে সাথে নিয়ে হারিয়ে যাব আপন মনে। তার আগে আজ যারা আমাকে নতুন দেখছেন তারা আপনার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভ্রমণ গাইডলাইন নিয়ে সব রকমের ভিডিও পাবেন এখানে। তাহলে চলুন পুরো ভিডিওটি শুরু করি। ঢাকা থেকে যাত্রা শুরু করলাম নন এসি বাসে করে। আজ আমার গন্তব্য হলো মাধবপুর লেক। এটি সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। আপনি প্রথমে দেশের যে কোথাও থেকে মৌলভীবাজার চলে আসবেন। ঢাকা থেকে পাঁচ ছয় ঘন্টায় পৌঁছে যাবেন মৌলভীবাজার। তবে আমি মৌলভীবাজার না গিয়ে ফজরের আজানের সময় নেমে গেলাম শ্রীমঙ্গলে। আমি ভোরে এসে প্রথমে কিছু সময় রেস্ট নিলাম। এখন বের হয়ে গেলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। সকালে নাস্তা করে নেন ঠিক মতো। আপনি বাসে করে মৌলভীবাজার বা শ্রীমঙ্গল যেখানেই নামেন সেখান থেকে সিএনজি ঠিক করে নেবেন। তারপর সকালের মিষ্টি রোদ গায়ে মাখিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে চলুন আপনার গন্তব্যে। প্রতিটা রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমাদের সিএনজি এখানে এন্ট্রি করে মাধবপুর সীমানায় ঢুকে গেল। চা বাগানের বুক চিরে যে রাস্তা তৈরি হয়েছে সেই রাস্তা দিয়ে আবারও ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আপনার যত দূর চোখ যাবে চা বাগান ছাড়া অন্য কিছু দেখতে পারবেন না। আমরা এখন রয়েছি মেইন গেটের সামনে। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। গেটে কিছু লোক বসে থাকবে, ওরা আপনার কাছে বলতে পারে, ভাই চা খাওয়ার জন্য কিছু টাকা দেন, কারণ এখানে প্রবেশ করতে কোনো প্রকার ফি লাগে না। আমরা এখন ভেতরে চলে আসলাম। লেকের পাশে চলে এসেছি আমরা সবাই। আমার মনে হয় বাংলাদেশের সব থেকে বড় কৃত্রিম লেক এটি। যেহেতু রোদ, তার মানে বেশ গরম, তাই লেবুর শরবত খেয়ে নেব। এখানে আসার পর আপনারাও লেবুর শরবত খেতে ভুলবেন না, কারণ এখানে লেবুগুলোর টেস্ট অন্যরকম। পাহাড়ি লেবু হয়, এসব লেবুতে অনেক বেশি রস হয় এবং টক হয় অনেক বেশি। শরবত খাওয়ার পর লেকের চারপাশটা ঘুরে দেখব। লেকে কিছু দূর পরপর পদ্ম শাপলা ফুটে রয়েছে। এখন আমরা সামনের পাহাড় অভিযানে যাব। সামনে এসে পাহাড়ি কলা আনারস পেয়ে গেলাম। আমি কোথাও গেলে পাহাড়ি ফল মিস করতে চাই না, অল্প হলেও টেস্ট করি। এখন চলুন সামনের দিকে যাই। এখানে ছোট বড় অনেক টিলাও দেখতে পারবেন। সবগুলোর চারপাশে চা গাছ লাগানো রয়েছে। আমি এখন একটার উপরে আছি। উপর থেকে আরো অনেক বেশি সুন্দর লাগছে এই লেকটিকে। এখন আমি যে টিলার উপর রয়েছি এখান থেকে এই লেকটিকে অসম্ভব রকম সুন্দর দেখা যাচ্ছে। এই লেকের চারপাশে রয়েছে ছোট বড় অনেকগুলো পাহাড়, আর এতগুলো পাহাড়ের মধ্যে রয়েছে একটি কৃত্রিম লেক। একটা পাহাড়ে ওঠার পর মনে হয় যে সামনেরটার উপরে যাই। প্রতিদিন এখানে অনেক অনেক পর্যটক আসে এই লেকের সৌন্দর্য দেখার জন্য। লেকের চারপাশে পানির কাছ দিয়েও আপনি হাঁটতে পারবেন, সেটা রাস্তাও করা আছে। চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেকটি সত্যিই অপূর্ব। এটি মৌলভীবাজার শহর থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং শ্রীমঙ্গল থেকে দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। তাই এই লেকে আসতে হলে শ্রীমঙ্গল থেকে আসাই উত্তম।
অনেক গরম থাকায় লেকের চারপাশে বসে সবাই রেস্ট নিচ্ছে। লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আরও মনোমুগ্ধকর করে তোলে। আস্তে আস্তে আপনি যতই সামনের দিকে এগুতে থাকবেন ততই ভালো লাগবে। এখানে পৌঁছানোর পরে চায়ে সবুজ পাতার গন্ধে আমি মাতাল হয়ে যাচ্ছি। চারিদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু উঁচু টিলা, সমতলে চা বাগানের গাছের সারি। মাধবপুর লেক যেন প্রকৃতির নিজ হাতে অঙ্কিত মায়াবী নৈসর্গিক দৃশ্য। এই দৃশ্যে যে কেউ প্রেমে পড়তে বাধ্য। এই চা বাগানে পানির প্রয়োজনীয়তার জন্যই কৃত্রিমভাবে এখানে লেক তৈরি করা হয়েছে। মূলত চা বাগানে অনেক পানির দরকার হয়, তাই পানির প্রয়োজনীয়তা মেটাতে এখানেই খনন করে পানি ধরে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর মূলত এই কাজেই পর্যটকদের মন কেড়েছে। এক এক করে অনেকগুলো পাহাড়ে উঠেছি, বারবারই মনে হচ্ছিল সামনের পাহাড়টা আরও সুন্দর। প্রায় পঞ্চাশ একরের এই চা বাগান সম্পূর্ণটা ঘোরা সম্ভব নয়। এখানে লেকের দৈর্ঘ্য হলো তিন কিলোমিটার। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখির আগমন ঘটে। ডে ট্যুরের জন্য সবথেকে উত্তম জায়গা হলো শ্রীমঙ্গল। একদিনে আপনি এখানে চার থেকে পাঁচটি জায়গা দেখে যেতে পারবেন। আপনার বন্ধুদের গ্রুপ এবং প্রিয় মানুষকে নিয়ে একদিনে ঘুরে আসতে পারেন এখান থেকে। আমাদের মতো অনেক গ্রুপ এখানে এসেছে, তাদের দিন এনজয় করছে। নিচের দিকে চলে যাচ্ছি, দেখা যাচ্ছে এখানে একজন আরামে ঘুমাচ্ছে। গরমে শশা খেয়ে নিতে পারেন। মেইন গেটের দিকে যাচ্ছি। এই যে বড় বড় গাছগুলো দেখছেন, বলতে পারবেন এগুলো কি গাছ? এগুলোও কিন্তু চা গাছ। এই বড় বড় গাছগুলো থেকে চা ফল সংগ্রহ করা হয়। এগুলো হচ্ছে চা ফল। আমি আমার জীবনে প্রথম দেখলাম। এগুলো দিয়ে নতুন চায়ের চারা উৎপাদন করা হয়। এখানে অনেক ভালো সময় কাটিয়েছি আমরা। সময় বাড়ার সাথে সাথে মানুষের পরিমাণও বাড়ছে এখানে। যারা ভিডিওটি দেখছেন আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে অন্য একটি জায়গায়। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।